আল্লাহ পাক নিজের হাবিবকে এই ক্ষমতা দিয়ে রেখেছেন, নবী পাক হাজার কিলোমিটার দূরে কি হচ্ছে এটা নবী পাক দেখতে পান। বলেন সুবহানাল্লাহ। দেখতে পান এবং কি হচ্ছে এটা শুনতেও পান। নবী পাকের উম্মত কি ভাবছে নবী পাক এটা জানতে পারে। আর এই আকীদার প্রচার প্রসার আলা হযরত করেননি, নিজের তরফ থেকে বানিয়ে উনি এই আকীদার প্রচার করেননি। উনার পূর্বে শত শত মুহাদ্দিস এসেছিলেন যারা এই আকীদার প্রচার করেছেন যে নবী পাক মদিনা শরীফ থেকেই হাজার কিলোমিটার দূরের আওয়াজকে শুনতে পান, তাদের কর্মকে দেখতে পান। এই আকীদার প্রচার মুহাদ্দিসিন করেছেন, এই আকীদার প্রচার মুফাসসিরিন করেছেন, উলামায়ে কেরাম এই আকীদার প্রচার করেছেন। আপনাদেরকে আমি বলি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বিশ্ব বিখ্যাত মুফাসসির, উনি ইন্তেকাল করেছেন আজ থেকে পাঁচশো কুড়ি বছর আগে, পাঁচশো কুড়ি বছর আগে। উনার কি আকীদা ছিল এ সম্পর্কে আপনাদের বলে দিই। উনি নিজের কিতাব নিজের কিতাবের মধ্যে ইন্তিবাহুল আজকিয়া যে কিতাব, ওই কিতাবের মধ্যে পেজ নম্বর সাতের মধ্যে লিখে রেখেছেন নিজের আকীদা। কি আকীদা? উনি লিখছেন যে আন নাজরু ফি আমালি উম্মতিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের আমলকে দেখতে পান। বলেন সুবহানাল্লাহ। ওয়াল ইস্তিগফার লাহুম মিনাস সাইয়্যাত, যখন নবী পাক নিজের উম্মতের আমলকে দেখতে পান তো যদি কেউ কুকর্ম করে তো নবী পাক তাদের জন্য ইস্তিগফার করেন, আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, হে আল্লাহ আমার অমুক উম্মতিকে ক্ষমা করুন। পাঁচশো কুড়ি বছর আগে ইমাম জালালউদ্দিন সুয়ুতি নিজের আকীদা প্রকাশ করছেন হাজির ও নাজির। আলা হযরত উনার ইন্তেকাল হওয়ার প্রায় একশো দশ বছর হতে চলেছে, এখনো হয়নি। আলা হযরত এরা বলে যে হাজির ও নাজির আকীদা আলা হযরত প্রচার করেছে না, আলা হযরতের পূর্বে যত মুহাদ্দিস ছিল তারা এই আকীদাই রাখতেন যে নবী পাক হাজির ও নাজির। তো ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন যে নবী পাক নিজের উম্মতের আমলকে দেখতে পান, তাদের জন্য দোয়া করেন। এবং উনি কি বলছেন যে ওয়াত তারাদ্দুদু ফি আকতারিল আরদি, আল্লাহ পাক নবী পাককে এই ক্ষমতা দিয়ে রেখেছেন যে নবী পাক যদি চান তো সেকেন্ডের মধ্যে জমিনের এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছেন। শুধু তাই না, উনি বলছেন ওয়া হুজুরু জানাজাতিন মিন সালিহি উম্মতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি চান তো কোন নিজের নেক পরহেজগার মুত্তাকি উম্মতের জানাজায় অংশগ্রহণ করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। এটা ইমাম জালালুদ্দিন সুয়ুতি লিখছেন, আর এমনি না, উনি বললেন যে কামা ওয়ারাদাত বিজালিকাল হাদিস ওয়াল আসার, এটা আমি এমনি বলছি না, এ প্রসঙ্গে হাদিস বর্ণিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল
আলা হযরত হাযির ও নাযিরের আকীদা, নবী পাক যে দূরের কথাকে শুনতে পান,
নিজের উম্মতের আমলকে দেখতে পান, সেকেন্ডের মধ্যে এক জায়গা থেকে অপর জায়গাতে উপস্থিত হতে পারেন। নবী পাক নিজের কোন উম্মতির জানাজায় যদি শরীক হতে চান, শরীক হতে পারেন।
এই আকীদার প্রচার আলা হযরত নিজের তরফ থেকে করেননি, বরং
ইমাম জালালুদ্দিন সুয়ুতি পাঁচশো কুড়ি বছর আগে এই আকীদার প্রচার প্রসার করেছেন। বলেন সুবহানাল্লাহ।